নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। শুক্রবার গভীর রাতে শিলিগুড়ির তেনজিং নোরগে বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে বিপুল পরিমাণ কাফ সিরাপ সহ ধরা পড়ল কুখ্যাত অপরাধী রাজা কামতি ওরফে রানা ঠাকুর। মাটিগাড়ার বালাসন কলোনির বাসিন্দা রানা ঠাকুর বহুদিন আগে থেকেই এ ধরনের মাদক ব্যবসার সঙ্গে যুক্ত। বহুবার তিনি এ বিষয়ে ধরাও পড়েছেন। আর শুক্রবারও এরকমই কিছু অভিসন্ধি নিয়ে সেই জায়গায় অপেক্ষা করছিলেন তিনি। গোপন সূত্রে খবর পেয়ে প্রধাননগর থানার অ্যান্টি ক্রাইম উইং সেইখানে অভিযান চালান। অভিযানে নেতৃত্ব দেন আইসি বাসুদেব সরকার। আর এই অভিযানেই মেলে সাফল্য, ধরা পড়ে রানা ঠাকুর। আর তার কাছ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ কাফ সিরাপ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতকে জিজ্ঞাসাবাদের পর সে নিজেই স্বীকার করেছে যে সে এই মাদক দ্রব্যগুলো বিশেষ জায়গায় পাচারের উদ্দেশ্যেই নিয়ে এসেছিল। তবে সে কোথা থেকে এগুলো সংগ্রহ করেছে তা বিশেষভাবে খতিয়ে দেখা হচ্ছে। আর শনিবার ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে।